লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুলা মার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বাঁধে, হায়রে ঘর দুয়ার না বাঁধে। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বাঁধে, কোথায় নিয়া রাখবো আল্লাহ, কোথায় নিয়া রাখবো আল্লাহ, তাই ভাবিয়া কান্দে। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। জানতো যদি হাসন রাজা বাজবো কতদিন, হায়রে বাজবো কতদিন। জানতো যদি হাসন রাজা বাজবো কতদিন। বানাই তো দালান কোঠা, বানাই তো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
লোকে তো অনেক কিছুই বলবে, বলতেই থাকবে, কিন্তু আপনাদের ভালোটা কিন্তু আপনার নিজেকে দেখতে হবে। আর যারা নতুন কিছু শিখতে চান, শেখার আগ্রহ আছে, তাদের জন্য ঘুড়ি লার্নিং খুব চমৎকার একটা প্ল্যাটফর্ম। এখানে mobile photography, graphics designing, web designing, spoken English সহ আরও অনেক অনেক কোর্স আছে, খুব চমৎকারভাবে সাজানো এবং একেবারে স্বল্প মূল্যে আপনি করতে পারবেন। সো গানের ডেসক্রিপশানে কোর্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি, চেক করে দেখে নিন কোন কোর্সটা আপনার ইন্টারেস্টের সাথে মিলে যায় এবং কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিন।